হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি শিউলি গাছের রিপোর্টিং করে দেখাবো। এই শিউলি গাছের রিপোর্টিং কিন্তু করাটা ভীষণ দরকার। যদি এবারে সেপ্টেম্বরে পুজো, তাই পুজোর আগে এই শিউলি ফুল তো ফুটবেই, তাই এই 3টে মাস আমাদের কাছে সময় আছে গাছটাকে সুন্দর করে একদম রেডি করে নিতে হবে। আর দেখুন আমার গাছটা কি সুন্দর একদম গোল হয়ে গেছে। আমি কিছুদিন আগে এই গাছের কিন্তু প্রুনিং করা দেখিয়েছিলাম। প্রুনিং করবেন আপনার মানে প্রায় 7 দিনের মধ্যে পুরো গাছ আবার ভরে যায়। তো এরকমভাবে যদি আমরা 3 মাস ধরে প্রুনিং করতে থাকি তবে কিন্তু গাছ ভীষণভাবে ঝাঁকড়া হয়ে যাবে আর পুরো ফুলে ভরে থাকবে। আর আগের বছর কিন্তু আমার প্রচুর ফুল হয়েছিল, আমি ভিডিওতে দিয়েছিলাম যে কত সুন্দর ফুল হয়েছিল। আর গাছটা দেখুন নতুন নতুন এত পাতাগুলো এত সুন্দর কালার হয়েছে, নতুন পাতাগুলো বেরিয়েছে যে যেখান থেকে কাটিং করেছি সেখান তার পাশ থেকে আবার দুটো করে ব্রাঞ্চ, মানে ডবল ডবলের বেশি হয়ে গেছে ব্রাঞ্চ। আর এই শিউলি গাছ যেহেতু খুব বড় গাছ, এই গাছ কিন্তু যারা আমরা টবে করছি তারা কিন্তু একটু বড় টবে বসাবেন, দেখবেন তবে গাছটা এত সুন্দর হবে। গাছ কিন্তু ছোট টবে বসিয়ে দিলে ছোট গাছের ছোট টবের মতোই গাছটা হবে, হয়তো কটা ডালপালা হবে, লম্বাটে টাইপের হবে। আর বড় গাছ করলে কি বড় টবের মধ্যে বসালে এরকম ঝাঁকড়াও হবে এবং সুন্দর লাগবে দেখতে গাছটা, আর প্রচুর পরিমাণে ব্রাঞ্চ ছাড়তে পারবে। এই দেখুন টবটার সাইজটা দেখুন কতটা, মানে প্রায় 14 ইঞ্চি আমার টবটার সাইজ। আর এবার দেখুন রুট বাউন্ডটা কিভাবে হয়েছে, এই দেখুন তলা দিয়ে। আর টবটা এত ভারী না, মানে ধরে কাত করা যাচ্ছে না, এত ভারী। রুট বাউন্ড হয়ে গেছে মানে এবার গাছ কিন্তু মাটিতে জল ধরে রাখতে পারবে না, তাই জন্য বৃষ্টি আসছে আর একদম খারাপ হয়ে যাবে রুটটা যদি আমি ঠিকঠাক করে না কাটি। আগের থেকে আমি ওই জন্য করে নিলাম, বর্ষার আগের থেকে করে নিলে এখন থেকে গাছ খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তো কিভাবে আমি করছি দেখুন, মানে একটু কষ্ট হবে যেহেতু একটু বড় গাছ, তো আমার বড় গাছ এইভাবেই করতে হয়। বড় গাছগুলোর যেভাবে করছি আমি সেরকম আপনারা স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন গাছের কোনো ক্ষতি হবে না। আমি তো অনেক গাছের রিপোর্টিং করি, করে দেখিয়েওছি, যেভাবে আমি করেছি করি সেটাই আমি দেখাচ্ছি। দেখুন আমি এবার বার করছি প্রথমে গাছটাকে, এত টাইট আর জল দিয়ে রেখেছি তাই জন্য কী হবে গাছটা বেরোতে আমাদের সুবিধে হলো। এই দেখুন পুরো টবে সেফ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো। আর এই যে নিচের মধ্যে যে ঝুলছে ওই শিকড়টাই রুট বাউন্ড হয়েছে, ওটা টবের বাইরে বেরিয়ে গেছিলো। এইভাবে কিন্তু হয়েছে গাছটার স্ট্রাকচারটা। এবার আমি কি করলাম, গাছটা যেহেতু ভীষণ ভারী, মানে কত কিলো যে ওয়েট হয়েছে তার ঠিকানা নেই, আমি ধরে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। এবার আমি কি করব, একদম নিচের মাটি কাঠ থেকে বাদ দিয়ে দেবো, সাইডের মাটি বাদ দেবো, একদম নতুন মাটি আমি দেবো, যতটা পারবো আর কি নতুন মাটি দেবো। আর পুরোনো মাটিগুলো দেখতে পাচ্ছেন রুটটা কীভাবে মাটিটাকে জড়িয়ে রেখেছে, দেখুন কত কত পরিমাণের রুট। আর আমার যে এই হ্যাকসো ব্লেড, এটা ভীষণ উপকারী এই সমস্ত জিনিস কাটতে, বা ধারালো আপনারা চাকু নেবেন ভীষণ, তবে সুবিধা হবে কাটতে, বা শিকড়গুলো কোনো আঘাত হয় না। যেইটুকু শিকড় আমরা বাদ দেবো সেইটুকু শিকড়ই বাদ যায়, আর কিচ্ছু ক্ষতি হয় না। এই দেখুন আমি এইভাবে এই যে চাকুর সাহায্যে হ্যাকসো ব্লেডের সাহায্যে এরকমভাবে কাটছি। খুব মোটা মোটা শিকড় আছে ভেতরে, ওগুলোকে কাটতে অনেকটাই কষ্ট হচ্ছে আমার।
এই দেখুন আবার সাইডেরটাও কাটছি, এভাবে কাটতে হবে। এমনভাবে কাটবেন যাতে আপনার যে মেন শিকড়গুলো আছে সেগুলোতে যেন ক্ষতি না হয়, তবে আপনার গাছটাও খুব ভালো থাকবে। আর আপনারা তো দেখেছেন আমি এই অনেক অনেক করে করে দেখিয়েছি, আমার কোনো গাছ কিন্তু খারাপ হয় না, আমরা এভাবেই করে থাকি। আর অনেকেই হয়তো এভাবে করে, আবার অনেকে আবার পুরো মাটিটাকে ছাড়িয়ে নিয়ে করেন, যে যেরকম পারবেন করবেন। দেখুন আমার সমস্ত এই সাইড মানে নিচের মাটি কাটা হয়ে গেছে, আমি এবার বসিয়ে দিয়েছি। এবার কি করছি, সাইডেরগুলো করছি। আর দেখতে পাচ্ছেন এই মাটিগুলো কীরকম হয়ে যায় অনেক দিন থাকতে থাকতে না, প্রায় ধরুন আপনার 7-8 মাস ধরে একই রকম মাটি আছে। এবার কী হয়েছে, এই মাটিগুলোর মধ্যে কিন্তু অনেক কেঁচো হয়ে যায়। এই বর্ষাকালের সময় নতুন মাটি না দিলে কেঁচো, পুরো কেঁচো শামুক সমস্ত হয়ে যাবে। আমাদের বাগানে কিন্তু অনেক ছোট ছোট শামুক আছে, সেই শামুকগুলোও কিন্তু আমি মাটির মধ্যে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, ভীষণ ছোট ছোট বলে একদম কাছে নিয়ে আসতে হবে তবে ক্যামেরা, তবে আপনারা দেখতে পাবেন। তো এইভাবেই কাটতে হবে। আপনাদের সুবিধের জন্য আমি কিন্তু একটু ডিটেলসে দেখাচ্ছি কিভাবে কিভাবে আমি কেটেছি। এ দেখুন কিভাবে বাদ দিচ্ছি। এই যে এমনভাবে আমরা মানে করতে হবে যাতে একটা সুন্দরভাবে শেপ হয়ে যায়, যাতে টবের ভেতরে বসতে পারে, সেরকমভাবে করা যায়। দেখুন করা হয়ে গেছে, কত মাটি বাদ গেল দেখুন, 14 ইঞ্চির টব, বুঝতেই পারছেন যে কতটা মাটি এর বাদ যাবে, আবার কতটা মাটি এর ভেতরে লাগবে। অনেকটা মাটি আমাদের লাগে এই বড় বড় টবগুলোর জন্য। তো মাটি আমি জোগাড় করে রেখেছি, মাটি একদম ঝুরঝুরে মাটি। এই দেখুন মাটিটা কত সুন্দর, একদম একদম এখন এত রোদ, এই রোদের মধ্যে খুব ভালো মাটি শুকাচ্ছে। তারপরে দিয়ে দিয়েছি প্রায় আমি 40% কিন্তু বালি দিয়ে দিলাম মাটির মতো। যদি 60% মাটি থাকে তবে আমি 40% কিন্তু বালি দিচ্ছি, এইভাবে আমি করেছি। তারপরে আবার গোবর সার দিচ্ছি, আর কিচ্ছু এখন দেবো না, কোনো পটাশিয়াম যুক্ত খাবার আর কিচ্ছু দিতে হবে না এখন। এখন ফুল আসবে না, খালি গাছকে গ্রোথ করতে হবে এবং গাছকে ঝাঁকড়া করতে হবে, এই জিনিসটা করতে হবে খালি। তো আমি কি করলাম, গোবর সার, মাটি আর বালি দিয়ে ভালো করে মিক্সিং করে এবার টবের মধ্যে ভরছি। তো টবটার মধ্যে কিছুটা খুব বেশি ভরবো না, গাছটা অনেকটা বড়, তাই জন্য বেশি ভরে দিলে গাছের মাটিটা আর মানে গাছটা সেট হবে না, তাই জন্য কিছুটা ভরে নিলাম। নিয়ে এবার গাছটাকে আমি বসাবো। দেখুন কি সুন্দর লাগছে গাছটা, পুরো গোল একটা ঝাড়, দারুণ লাগছে দেখতে শিউলি গাছকে। শিউলি গাছকেও দেখুন সুন্দর করে কিন্তু রাখা যায়, যে একটা লম্বা শিউলি গাছ হয়ে গেল সেটা কিন্তু ভালো লাগবে না। এই দেখুন গাছটা বসিয়ে দিলাম, কি সুন্দর একদম ভালোভাবে ইজিভাবে ঢুকে গেল টবের মধ্যে। এবার কি করব, মাটি দিয়ে ভালো করে ভরাট করে দেবো, যে ফাঁকা ফাঁকা অংশগুলো আছে আমার সেই টবের মধ্যে, সেই টবটা আমি কি করব এবার ভরাট করে দেবো। টবে যেন কোনো ফাঁকা অংশ না থাকে, তবে কিন্তু এয়ার যাতে একদম ঢুকে না থাকে, ওটা আপনাকে ভরাট করতে হবে মাটি দিয়ে। বারবার করে আমি দেখুন টবটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কী করছি, মাটিটাকে লেবেল করে দিচ্ছি যাতে কোনো অংশে ফাঁকা না থাকে। এই দেখুন আমি যেটা বললাম, আর মাটি যতটা পারবেন মাটির টব ব্যবহার করবেন। এই সমস্ত গাছই মাটির টবে খুব ভালো, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাকেও অনেক প্লাস্টিকের পট ব্যবহার করতে হয়েছে। মানে সবসময় মাটির টবগুলো না আমাদের কাছে পিঠে পাওয়া যায় না, অনেকটা দূরে আনতে যেতে হয়। তাই জন্য আমরা যতটা পারছি মানে আগের যেগুলো ছিল ছিল, নতুন করে আমি আর আনতে পারছি না, অসুবিধে হয়ে যাচ্ছে খুব। সেটাও অনেকেরই সেটা অসুবিধে। তাই এবার লাস্ট যেটা কাজ, রিপোর্টিং করার পরে অবশ্য করে আমরা কী করবো, আবার প্রুনিং করে দেবো। যে ব্রাঞ্চগুলো বেরোচ্ছে প্রুনিং করবো আর একদম গোল শেপ দিয়ে দেবো। তো আপনারা এইভাবে শিউলি গাছের রিপোর্টিং করবেন, প্রুনিং করবেন, দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকবে। ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এটাই আমার কিন্তু লাস্ট কাজ। তারপরে অবশ্য করে জল দিয়ে দিতে হবে। আর ছাওয়াতে কোনো রাখার দরকার নেই, এই গাছের কিন্তু রোদ খুব পছন্দ করে, রোদেই আমার থাকে, বেশিরভাগটাই রোদে থাকে। রোদযুক্ত জায়গায় রেখে দেবেন, দেখবেন গাছে আরও বেশি ভালো হবে। আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.